আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শুক্রবার, আমরা বিরিয়ানি করছি, একটু দিছি বাসার পাশের বাচ্চা, ছোট বাচ্চাটা। এই যে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, প্লেট,
এই দেখুন আমি মরিচ খাচ্ছি।
পানি সব সাজিয়ে নিয়ে বসে আছি। ওর বাবা নামাজে গেছে, নামাজ থেকে আসলে আমরা খাবো, তাই না?
আমাকে তোলো। আর আমি গোসল করছি, চুল ভেজা, এখন পর্যন্ত শুকাইনি।
এই যে আমরা নামাজ পড়ে আসলে খাবো, ওর বাবা। আমরা বসে আছি খাবার নিয়ে, যে খাবার সামনে নিয়ে, এই যে খাবার সামনে নিয়ে বসে আছি, তাই না? কিন্তু শসাগুলো তো খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছ পেটের বেটি। সব শসা যদি তুমি খাই শেষ করো তাহলে হবে? ও বলতেছে বাবা না আসলে খাবো না, তো বাবা তো আসবে তারপর খাবা।
আমার না
তো তুমি যদি আগে সব সালাদ শেষ করো, বিরিয়ানি খাওয়া কি দিয়ে? হ্যাঁ, তার থেকে আসো আমরা বিরিয়ানিটা বাড়ি প্লেটের মধ্যে বেড়ে নেই, তোমার বাবা আসুক ততক্ষণে।
আর একটা না
মানে বিরিয়ানিটা রান্না করছি, সকালবেলা খাইছি রুটি আর ডিম। বিরিয়ানি রান্না করার আবার ক্ষুধা লাগছে বেশি, তাই না মা? পেটটা সহ্য হচ্ছে না। কিন্তু সপ্তাহে একদিন তো বাসায় খাওয়াই লাগবে সবাই মিলে একসাথে। এখন তাই জন্য অপেক্ষা করতেছি, আসলেই খাবো আসলেই খাবো। তো আমরা বিরিয়ানিটা বাড়ি না, প্লেটের মধ্যে কেমন জানি। তোমাকে কিন্তু আমি খাওয়াই দেবো, মাথায় রাখিও কথাটা।
না না না, আমি হাত দিয়ে খাবো না।
হাত দিয়ে খাইতে জীবনেও দেবো না, খালি তরকারি খাওয়া বসে থাকো। নো,
না মানে না, আমি খাবো না, খাবো না, না আমি খাবো না।
কোনো না আনু হবে না। তুমি খালি ভাত বিরিয়ানি খাবা না, মাংস খাওয়া বসে থাকবা।
আমি ভাত আমি তো পোলাও খাবো না, কারণ যদি তুমি খেলে যাও আমি একটাও খাবো না। আমাকে দিবা,
তুমি আলু আলু নিবা বিরিয়ানির? আলু নিবা?
আমাকে এতগুলো দিচ্ছ কে?
এই জন্য তো খাওয়াই দিতে চাইছিলাম।
না, আমাকে দুটো লেবু দাও।
ঠিক আছে, পেঁয়াজ দেবো?
হাত দাও একটা,
এইরকম করলে কি হবে?
আমি হাত দিয়ে খাবো।
দেখবো এখন তুমি হাত দিয়ে কত ভালো খাইতে পারো। এই যে তোমার প্লেট, ঠিক আছে, রেখে দিলাম তোমার বাবার জন্য। তুমি তোমার বাবারও একটা রান।
মা তুমি যে বললে আমি একটা রান খাবো বা তুমি একটা রান খাবা,
আমি আর রান কোথায় খাবো মা? আমি তো মনে করো যে আমরা তো মেয়ে মানুষ, আমাদের তো আর কপালে রান জুটবে না, ধান জুটবে না, ভালো মাংস জুটবে না। আমরা হইল এই যে যেগুলো থাকবে অবশিষ্ট সেগুলোই খাবো। এই যে তোমার বাবার প্লেট এটা, তোমার বাবা তো মনে হয় আমার আছে, আমি নিয়ে আসবো।
তোমার কোনটা?
আমি ভাবছিলাম তোমাকে খাওয়াবো, সাথে আমি খাবো। তোমার বাবা,
তুমি আগে যায় নিয়ে এসো তোমারটা।
তোমার বাবার এটা, তোমার বাবা লেবু খাবে না। এই যে
খায় না বাবা লেবু টক সহ্য,
আমার এটা। আর প্রথমেই আমি নেব আলু, আমার সেই পছন্দ আলু।
টুফাইদের মতো।
বিরিয়ানি তুলে নেই আমি আমার, এগুলোই থাক আমার বিরিয়ানি।
শশা নাও।
তোমার বাবাকে একটা পিস দেই মাংসের। তুমি গলা খাবা?
না এখন না, পরে খাবো।
তুমি রান দিয়েই খাও তাই না?
পরে আবার খাওয়া যাবে নি রাত্রেবেলা।
আমি নেব লেবু, আপাতত তোমার বাবা যদি নেয় থাক, পরে লাগলে নেবো। আমি নেব পেঁয়াজ। পেঁয়াজ, ও তোমার বাবা তো গোল পেঁয়াজ খায় না, তোমার বাবাকে লম্বা পেঁয়াজ দেওয়া লাগে, তাই লম্বা পেঁয়াজ। আর আমি তো খাবো কাঁচামরিচ সেই এরকম।
তুমি তো 5টা করে কাঁচামরিচ খাও।
হ্যাঁ আপাতত 4টে নিলাম, লাগলে পরে নেব। এই তো আমার সালাদ হয়ে গেছে।